নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। শীতের সকালে কিংবা সন্ধ্যায় পিঠে খাওয়ার মজাই আলাদা। আর যদি ঘরে থাকা বাটি দিয়ে এমন সুন্দর chitoi pitha তৈরি করা যায় তাহলে মাটির সরার আর দরকার নেই। তাই আজ আমি শেয়ার করছি বাজারের কেনা আতপ চালের গুঁড়ো দিয়ে কিভাবে নরম তুলতুলে chitoi pitha তৈরি করা যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি নিয়েছি এখানে মেজারিং কাপে এক কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো, এটা বাজারে কেনা চালের গুঁড়ো। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। সবকটা উপকরণ দেওয়ার পরে আমি দিয়ে দেবো এবার উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলটা অল্প অল্প করে দেবেন, একসাথে সব জল দেবেন না। আমি পরিমাণ মতো অল্প অল্প করে জল দেব আর মিশাতে থাকবো। ব্যাটারটা যতটা পরিমাণে ফেটিয়ে ফেটিয়ে মেশাবেন ততটাই chitoi pithaটা ভীষণভাবে ফুলবে আর নরম হবে। ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি হ্যান্ড হুইস্কের সাহায্যে, আপনারা চাইলে হাতার সাহায্যেও করতে পারেন। প্রয়োজন হচ্ছে তাই অল্প অল্প করে আমি উষ্ণ গরম জল দিচ্ছি। তবে আপনারা এখানে গোটা আতপ চাল কিংবা সিদ্ধ চাল ভিজিয়ে রেখে তারপরে বেটে নিয়েও এইভাবে chitoi pitha তৈরি করতে পারেন। ভালোভাবে ফেটিয়ে নিতে পারবেন, পিঠেটা ততটাই ভালো ফুলবে। এভাবে দেখুন ফেটাতে ফেটাতে একটা গাঢ় ভাব চলে আসছে। আবারও একটু আমি জল দিয়ে দেব অল্প অল্প করে। এখন আবারও আমি ফেটিয়ে নিচ্ছি খুব ভালো করে। এই ব্যাটারটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে চালটা একটু ভালোভাবে ফুলে যাবে, এতে নরমও হবে। দেখুন পনেরো মিনিট পরে ফিরে এসেছি, ব্যাটারটাও একটু মোটা হয়ে গিয়েছে। আবারও একটু অল্প করে আমি উষ্ণ গরম জল দিয়ে দেব, দিয়ে একটু পাতলা করে নেব। আমি আবারও উষ্ণ একটু গরম জল দিয়ে পাতলা করে নিচ্ছি ব্যাটারটা। কেমন কনসিস্টেন্সি থাকবে আমি দেখিয়ে দেব। দেখুন হাতার পিছনে এইরকম একদম পাতলা একটা লেয়ার পড়বে, ঠিক এই রকমই থাকবে। এর থেকে বেশি পাতলা করবেন না কিংবা এর থেকে মোটাও করবেন না। এরপর গ্যাসের উপরে একটা রুটি ভাজার জাল নেব, তার উপরে আমি পিতলের বাটিটা বসিয়ে দিয়েছি। বাটিটা একটু মিডিয়াম ফ্লেমে আমি গরম করে নেব ফার্স্ট, তারপরে লোতে দিয়ে দেব। দিয়ে আমি একটু কয়েক ফোঁটা তেল ব্রাশ করে নেব। তেলটা গরম হলে আমি দিয়ে দেব এক ডাবু মতো ব্যাটার। ব্যাটারটা দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে, তা না হলে পুড়ে যাবে তলাটা। দেখুন দু থেকে আড়াই মিনিট পরে আমি খুলে দেখছি, দেখুন উপর থেকে একদম কাঁচা ভাব নেই। আগে বাটিটা একটা সাঁড়াশির সাহায্যে ধরবেন, তারপরে একটা ছুরির সাহায্যে আলতোভাবে বাটির চারপাশ থেকে একটু খুলিয়ে দেবেন। তারপরে খুব সহজেই দেখুন উঠে আসছে, এতটাই নরম হয়েছে। দেখুন chitoi pithaটা আমার ফেটে গিয়েছে তুলতে গিয়ে।
পরের পিঠেটাও আমি ঠিক একই রকমভাবে তৈরি করে নেব। কয়েক ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এরপর এক ডাবু ব্যাটার আমি দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। তারপর ঢাকা দিয়ে দেব। দিয়ে দুই থেকে আড়াই মিনিট পরে আমি আবারও খুলে দেখব। দেখুন উপর থেকে একদম কাঁচা ভাব নেই। আবারও ছুরির সাহায্যে চারপাশ থেকে একটু খুলে নেব। কত সহজেই উঠে আসছে, একদম আটকে যাচ্ছে না আমার। এটা কত সুন্দর উঠে এসেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু যদি জোরে থাকে তাহলে কিন্তু পুড়ে গেলে তখনই আটকে যেতে পারে। এইভাবে একে একে আমি সব কটা ভেজে নেব চিতই পিঠে। বাটির সাহায্যেও দেখুন চিতই পিঠে তৈরি করা যায়, শুধু কড়া কিংবা মাটির সরা দিয়ে তৈরি করা যায় না, বাটি দিয়েও তৈরি করা যায়। খুব সহজেই তৈরি হয়ে যায় ঘরে থাকা বাটি দিয়েই চিতই পিঠে। তাহলে চিতই পিঠে তৈরি করবার আর কোনো ঝামেলা রইল না, কড়া কিংবা সরার কোনো প্রয়োজন নেই। ঘরে থাকা বাটি দিয়েই খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন চিতই পিঠে। চিতই পিঠে খুবই নরম তুলতুলে হয়েছে আর খুবই সুস্বাদু খেতে হয়েছে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। চিতই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।